ল্যাপটপ লাভারদের স্বপ্ন এখন জি ফোর্সে। মাত্র 33,500 টাকা হলে HP EliteBook 845 G7 purchase করতে পারবেন শুধুমাত্র জি ফোর্স থেকে। অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই চমৎকার প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায় জি ফোর্সে। এই প্রোডাক্টটি হচ্ছে রাইজেন 5-এর 4600U প্রসেসরের, পাশাপাশি 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, backlit, fingerprint sensor, camera privacy shutter, সবগুলো পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল। 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অফিসিয়াল, আনঅফিসিয়াল যে কোনো পারপাস খুব ভালোভাবে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলছি, মাত্র 33,500 টাকা হলে এই G7 purchase করতে পারবেন শুধুমাত্র জি ফোর্স থেকে। প্রতিটি ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার দিচ্ছি। এছাড়া যারা আমাদের শোরুম ভিজিট করতে পারছে না, তারা কিন্তু মাত্র 500 টাকার বিনিময়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগ আছে। আমাদের কাছে কিন্তু চলে এসেছে HP EliteBook 845 G8, যেটা হচ্ছে রাইজেন 5-এর 5650U প্রসেসরের। এই প্রোডাক্টটিতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন। এই 16 জিবি র্যাম কিন্তু 3200 মেগাহার্জের র্যাম, একদম 100% ফ্রেশ কন্ডিশনের। 30-40 পিস প্রোডাক্টের কোয়ান্টিটি দেখে আপনি আপনার একটা প্রোডাক্ট সিলেক্ট করার সুবর্ণ সুযোগ কিন্তু শুধুমাত্র জি ফোর্সই আপনাদের দিচ্ছে। একদম 100% ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটিতে 16 GB RAM, 256 GB SSD, backlit, fingerprint sensor, camera privacy shutter, খুবই চমৎকার একটি ট্র্যাক প্যাড ব্যবহার করা হয়েছে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 37,500 টাকা, মাত্র 37,500 টাকা। 30 days replacement money back guarantee থাকবে, পাশাপাশি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিও থাকবে। এছাড়া যারা একটু পোর্টেবল বা হ্যান্ডি প্রোডাক্ট পারচেস করতে চান, তাদের কিন্তু আমরা কোনোভাবেই হতাশ করিনি, কেননা তাদের জন্য আমরা নিয়ে এসেছি HP EliteBook 830 G7। এটা 13.3 ইঞ্চি FHD IPS narrow বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, fingerprint sensor, camera privacy shutter, পাশাপাশি ফেস আনলক সেন্সরও কিন্তু এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল। 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এছাড়া খুবই চমৎকার একটি ট্র্যাক প্যাড ব্যবহার করা হয়েছে। সো এই প্রোডাক্টটি যারা পারচেস করতে চান, খুবই শর্ট টাইমে চলে আসতে পারেন Mirpur-10 254 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলা। আর যারা আসতে পারছেন না, তারা কিন্তু মাত্র 500 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগ আছে। এছাড়া যাদের G8 Intel প্রসেসরের Core i5 11 জেনারেশনের অগণিত কমেন্ট ছিল আমাদের ইনবক্সে, তাদের কিন্তু আমরা কোনোভাবেই হতাশ করিনি। তাদের জন্য আমরা নিয়ে এসেছি HP EliteBook 840 G8। এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের, এই দেখা যাচ্ছে ইন্টেল প্রসেসরের Core i5-এর 11 জেনারেশন। এতে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 3200 মেগাহার্জের র্যাম, 512 জিবি এসএসডি দিয়েও অ্যাভেলেবেল। বাট আমরা 16 256 দিয়ে প্রাইস রেখেছি মাত্র 39,500 টাকা। সো 39,500 টাকায় কোর i5 11 জেনারেশনের চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে যারা চাচ্ছেন, তারা আজই চলে আসতে পারেন GForce Mirpur-10। আর যারা আসতে পারছেন না, তারা কিন্তু মাত্র 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুল করবেন না। এছাড়া আমাদের কাছে সবথেকে প্রিমিয়াম ও ফ্যান্সি প্রোডাক্ট, যারা একটু লাক্সারিয়াস প্রোডাক্ট পারচেস করতে চায় তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে স্পেশাল এডিশন, ব্ল্যাক এডিশন যেটাকে বলা হয়। সারফেস ল্যাপটপ 3 কোর i7 এর 10 জেনারেশন। এতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, ফেস আনলক সেন্সরও অ্যাভেলেবেল এবং 2K রেজুলেশনের ইনডোর এবং আউটডোরে একই ডিসপ্লে রেজুলেশন পাচ্ছেন। সো এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা, 45,500 টাকায়। এছাড়াও জিফোর্সের হিউজ স্টক কিন্তু ওপেন বক্সের আছে। যারা Open Box Laptop পারচেস করতে চান আজই চলে আসুন। আর জিফোর্সের যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য পেতে সরাসরি আমাদের ভিডিওর নিচে ফোন নম্বর দেওয়া থাকবে, এখানে ফোন নম্বরে কল করে আপনি আপনার জিফোর্সের যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য জেনে নিতে পারেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।